আজকে আমরা আরেকটি এপিসোড নিয়ে হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে এই মোটর ওয়াইন্ডিং এর পরে যে ভার্নিশিং করতে হয়, কেন করতে হয়, কি দিয়ে ভার্নিশ করতে হয়, ভার্নিশ কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, এইটা নিয়ে আপনাদেরকে কথা বলবো। এই যে দেখতে পারতেছেন কয়েল, এটা ওয়াইন্ডিং করা কমপ্লিট, এখন ভার্নিশিং করার একটা পজিশনে রয়েছে। তো ভার্নিশ এই জন্যই করতে হয়, যখন আমরা এই মোটরের ভিতরে পাওয়ার দিব, কারেন্ট দিব, তখন এখানে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে। ম্যাগনেটিক ফিল্ড তৈরি যখন হবে তখন এগুলা ভার্নিশ না দিলে এগুলা ভাইব্রেশন করতে পারে, কাঁপাকাঁপি করতে পারে। সেই সূত্রে ভার্নিশ করতে হয় যাতে মোটরটার লাইফ টাইম বেড়ে যায় এবং মোটর ভালো চলে, এজন্যই ভার্নিশ করতে হয় আমাদেরকে। আর এই ভার্নিশের বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে ভার্নিশ, এটা হচ্ছে epoxy resin, Araldite epoxy resin varnish. এগুলাই এখানে দিতে হয়, দিলেই এটা শক্ত মজবুত থাকবে। আর একটা বিষয় হচ্ছে ইলেকট্রিক্যালে লুজ কানেকশন বলে কোনো শব্দ নেই, লুজ কানেকশন থাকবে তো বিপদ। এজন্য এগুলা দিয়ে একদম টন টাইট করে দিতে হবে, একদম টাইট থাকবে যাতে কোনো রকম ভাইব্রেশন কাঁপাকাঁপি না হয়। যেহেতু এখানে যখন আমরা কারেন্ট ঢুকাবো তখন ভাইব্রেশন হবে, এই ভাইব্রেশনের ক্ষেত্রে যখন হবে তখন এই ইনসুলেশনগুলা ঘষায় ঘষায় উঠে যেতে পারে, উঠে গেলে মোটর আবার বার্ন হয়ে যেতে পারে, এই জন্যই এই ভার্নিশ করতে হয়। আরেকটা বিষয় সেটা না বললেই নয়, সেটা হচ্ছে মোটরের ভিতরেও কিন্তু নর্থ এবং সাউথ পোল আছে। ম্যাগনেটিক ফিল্ড যখন তৈরি হয় নর্থ সাউথ নর্থ সাউথ এইভাবে তৈরি হয়। এটার ভিতরে একটা রোটর থাকে, ওটার মধ্যেও নর্থ সাউথ তৈরি হয় বৈদ্যুতিক আবেশের ফলে। তখন হয় কি, এই নর্থ এবং সাউথ এই দুইটার আকর্ষণ বিকর্ষণের কারণে এই রোটর ঘুরতে থাকে প্রচন্ড ফোর্সে। এটা অবশ্য তিন হাজার আরপিএম এ ঘুরবে per minute, revolution per minute যাকে বলে, আমরা সংক্ষেপে বলি আরপিএম। এই আরপিএম এর মিনিংস হচ্ছে রেভুলেশন পার মিনিট। এই হচ্ছে ব্যাপার। এখানে ব্যাপক ম্যাগনেটিক ফোর্স তৈরি হবে। এটা আপনাদের যত পৃথিবীতে যত ইঞ্জিন এবং মোটর রয়েছে সবগুলাই হর্স পাওয়ারের উপরে ডিপেন্ড করে। যেমন ঘোড়া, আর আমরা ইংলিশে বলি হর্স পাওয়ার। একটা ঘোড়ার সাথে যেরকম আমরা পারি না, অতএব এক ঘোড়া মোটরের সাথেও আমরা কখনোই শক্তিতে পারবো না, কারণ একটা ঘোড়ার প্রচুর শক্তি, আর এটা হচ্ছে একশো ঘোড়ার উপরে। এই হচ্ছে ব্যাপার।
আপনাদেরকে পরবর্তী এপিসোডে আবার আরেকটি খুব সুন্দর একটা সিস্টেমে নিয়ে যাব, আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। Okay, all the best.